সবাইকে স্বাগতম, আসসালামু আলাইকুম। আরেকটি নতুন ফার্মাসিউটিক্যাল কোম্পানি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আর সেটা হচ্ছে গিয়ে অপসোনিন ফার্মাসিউটিক্যাল লিমিটেড। তো অপসোনিন ফার্মাসিউটিক্যাল লিমিটেড তারা আজকে বিডি জবসের মাধ্যমে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, যেটা আপনারা সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। তো সেই নিয়োগ বিজ্ঞপ্তির সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো বিস্তারিত আলোচনা করার আগে এখানে আপনারা আবেদন করতে গেলে আপনাদের সর্বোচ্চ আপনার বত্রিশ পর্যন্ত আবেদন করতে পারবেন। আর এখানে তারা দশ দশটা ইয়েতে দশটা তাদের বিভাগীয় অফিস বা জেলা শহরের অফিসে আপনার সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। তো চলেন আমরা দেখি আপনার। তো আপনারা দেখতে পাচ্ছেন Opsonin pharmaceutical limited walk in interview, সরাসরি সাক্ষাৎকার। তো অপসোনিন ইয়া তারা এখানে একটা এটা তাদের কন্ট্যাক্ট দিয়েছে, সব কোম্পানির একটা কন্ট্যাক্ট থাকে সেটা তারা এখানে দিয়ে দিয়েছে। তারপর আমরা উপরের দিকে যাই, উপরের দিকে যাওয়ার পরে আমরা দেখতে পাচ্ছি আপনার এই কি রেসপন্স, আপনার তাদের পদ পদ সংখ্যাটা হচ্ছে কি আপনার মেডিকেল প্রমোশন অফিসার, সর্বোচ্চ বয়স দিচ্ছে বত্রিশ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন, অর্থাৎ নতুন যারা একদম ফ্রেশ ক্যান্ডিডেট। তো তারা কি রেসপন্সিবিলিটি হিসেবে দিয়েছে communicate with medical professional of the country to existing product information immediately by generating prescription, uh, achieve sales and prescription observation the company. অর্থাৎ তাদের যে প্রোডাক্টগুলো আছে সেগুলো আপনাকে ডাক্তারের কাছে গিয়ে জানাইতে হবে, ওই ডাক্তারের মাধ্যমে আবার জেনারেট প্রেসক্রিপশন করাইতে হবে এবং আপনাকে কী করতে হবে, সেলস সেলস বিভিন্ন দোকানতে অর্ডার কালেক্ট করতে হবে, প্রেসক্রিপশন অবজারভেশন করে কোম্পানিতে দিতে হবে, এই কাজগুলো করতে হবে। তো তারা request pre request for apply, apply করার আপনাকে আপনার কী কী ম্যান্ডেটরি লাগবে। তো প্রথম তারা যে গ্রাজুয়েট ইন এ ডিসিপ্লিনই যে কোনো সাবজেক্টে আপনার এইচএসসিতে ম্যান্ডেটরি দিয়ে দিয়েছে, এটা আবশ্যক। এইচএসসিতে আপনাকে সায়েন্স লাগবে। ইন্টারমিডিয়েটে self motivation, hard working, well conversation, word conversation, smoking, smoke speaking, writing, অর্থাৎ বাংলা ইংলিশটা ভালোভাবে কথা বলা বা ইংলিশে কথা বলা বা আপনার লেখাপড়া সব কিছু থাকতে হবে, কাজ করতে হবে সারা বাংলাদেশ জুড়ে। আর সর্বোচ্চ বয়স দিয়েছে ফ্রেশদের জন্য বত্রিশ। আর candidate only have candidate only have a experience in pharmaceutical will be considered. আর যারা অভিজ্ঞতা আছে তারা কিন্তু আপনার আটত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। তো আপনারা আবেদন করবেন, কি কি নিয়ে যাবেন, কোথায় নিয়ে যাবেন সেটা নিয়ে আপনাদের সাথে আরও ইয়া আমরা পাবো নিচে বিস্তারিত। তো এখানে তারা দিয়েছে, এখানে আবেদন করলে আপনাদের বেতন ভাতা কী দিবে। তো তারা এখানে দিয়েছে অপশন ইন এখানে তারা দিয়েছে option immediately pay the benefit including excellent work environment, exceptional training, আকর্ষণীয় স্যালারি অ্যান্ড বোনাস, তারপরে একটা handsome T A D A mobile allowance, company contributive motorcycle loan facility, performance based sales incentive, yearly incentive for tour from best performer, তারপর আছে প্রভিডেন্ট ফান্ড গ্র্যাজুয়েটি, এগুলো। তো ইলিজিবিলিটি এখানে তারা দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন এই এটা আমি যেটা দাগ দিলাম, eligibility candidate are request to came to request document attached attested to walk in interview, অর্থাৎ যে তাদের যে ডকুমেন্টগুলো আছে এগুলো আপনার দিয়ে সরাসরি সাক্ষাৎ করতে পারবেন। তো রিকোয়েস্ট জিনিস থেকে একটা হ্যান্ডেড আপনাকে একটা সহজ আবেদন করতে হবে এই এর মাধ্যমে, হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্ট, তার সাথে আপনার একটা কমপ্লিট রিজিউম নিতে হবে, এক কপি ছবি নিতে হবে, ফটোকপি নিতে হবে, অল একাডেমিক সার্টিফিকেট, যেটা all academic certificate, marksheet, N I D card, birth certificate, ward commissioner বা চেয়ারম্যান চারিত্রিক সনদ, এগুলো আপনার নিয়ে যাইতে হবে। কোথায়? তাদের যে আটটা দশটা অফিস আছে, সেই সাথে তাদের এই আটটা দশটা অফিসে। তো এখানে কিন্তু তারা উল্লেখ করে দিয়েছে যে আপনাকে যে এই ঠিকানা আপনাকে অ্যাপ্লিকেশনটা করতে হবে। হ্যাঁ, আর আপনারা যদি ইয়েতে যান, কোথায় ইয়ে দিবেন শিডিউলটা, তো শিডিউলটা হচ্ছে গিয়ে আমরা যদি নিচের দিকে যাই, তো এখানে তারা শিডিউলটা দিয়ে দিয়েছে, শিডিউলটা দিয়েছে, ইন্টারভিউ শিডিউল এখানে দিয়ে দিয়েছে আপনার একুশে জুন দু হাজার পঁচিশ, একুশে জুন দুই হাজার পঁচিশ সকাল নয়টা থেকে দুপুর একটা পর্যন্ত, আর ঢাকা, ঢাকাতে এই অপশনের বিল্ডিং তিরিশ ইস্কাটন রোড ঢাকা, পর আছে ময়মনসিংহ, সিলেট, আপনার ঠিকানাটা দেখে নেবেন। তারপর আছে কুমিল্লা, কুমিল্লা, তারপরে আছে হচ্ছে কি আপনার চট্টগ্রাম, বরিশাল, খুলনা, রংপুর, রাজশাহী, সর্বশেষ বগুড়া। এই টোটাল তাদের যে অফিসগুলো আছে এখানে আপনারা সরাসরি সাক্ষাৎকার দিয়ে আপনারা তাদের এগুলো আপনাদের বিজ্ঞপ্তিতে আপনারা সরাসরি আপনার সাক্ষাৎকার দিতে পারবেন আর কি এই অফিসগুলোতে। তো মোটামুটি এই ছিল। তারপরেও যদি আপনি বিস্তারিত তথ্য জানতে চান এই কোম্পানি বা একজন ওষুধ কোম্পানি আপনার পার্শ্ববর্তী কেউ যদি থাকে তার সাথে বিস্তারিত আলোচনা করলে কিন্তু আপনার এ টু জেড তথ্য আপনার সেখান থেকে জেনে নিতে পারবেন। আর আমি একটু পার্সোনালি কাজের জন্য আসলে আমি কন্টিনিউ যেভাবে ভিডিও বানাই ওই ভিডিও বানাতে পারতেছি না, জাস্ট মোবাইলে ভিডিওটা বানালাম আপনাদের আপডেট দেওয়ার জন্য যে এই নিয়োগ বিজ্ঞপ্তি চলতেছে। তো মোটামুটি এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনি আমাদের চ্যানেলে আপনি পেতে চান তো আমাদের All Job News HD চ্যানেলটি সাবস্ক্রাইবের পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন। সকলে ভালো থাকেন।